তীব্র গরমে চরম অস্বস্তিতে দেশের মানুষ। অতীতের তুলনায় এপ্রিল মাসে এবার সবচেয়ে দীর্ঘ সময় ধরে তাপপ্রবাহ বয়ে যাচ্ছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। জারি রয়েছে হিট অ্যালার্টও। এমন পরিস্থিতিতে তাপমাত্রার ব্যাপারে জানতে সকলেই কৌতূহলী। বেশিরভাগ মানুষই যে পদ্ধতিতে আবহাওয়া বা তাপমাত্রা সম্পর্কে জানতে পারেন তা হলো গুগল সার্চ। নির্দিষ্ট এলাকার তাপমাত্রা জানতে সার্চ করলেই বিরাজমান তাপমাত্রা বড় করে দেখানো হচ্ছে।
তবে তাপমাত্রার নিচে ছোট করে লেখা থাকে ফিলস লাইক।
কোনো এলাকায় তাপমাত্রা যদি ৩৬ ডিগ্রি সেলসিয়াস হয়, তবে এ তার চেয়ে ৩ থেকে ৪ ডিগ্রি বেশি দেখানো হয়।
ফিলস লাইক
অর্থাৎ প্রকৃত তাপমাত্রা ৩৬ ডিগ্রি হলেও গরম অনুভূত হয় ৪০ বা ৪২ ডিগ্রি সেলসিয়াসের মতো। আবহাওয়াবিদরা জানিয়েছেন, আমরা সরাসরি রোদের মধ্যে তাপ মাপি না, আমরা বিশ্বব্যাপী স্বীকৃত স্টেভেনসন স্ক্রিনের মাধ্যমে তাপমাত্রা রেকর্ড করি। এ পদ্ধতিতে থার্মোমিটার থেকে বাতাসের তাপমাত্রা নেওয়া হয়। যদি সরাসরি রোদের তাপমাত্রা রেকর্ড করা হতো তাহলে প্রকৃত তাপমাত্রা আরও বেশি হতো। রোদে গেলে যেটা ফিল হচ্ছে সেটাকেই গুগল বলছে।
ফিলস লাইক
এছাড়া বর্তমানে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি, এই জন্যে গরমে বেশি অস্বস্তি অনুভূত হচ্ছে। আবহাওয়াবিদ তরিফুল নেওয়াজ কবির বলেন, আবহাওয়া অধিদপ্তরের মাঠে কিছু স্টেভেনসন স্ক্রিন স্থাপন করা আছে। এই স্টেভেনসন স্ক্রিনের ভেতরে থার্মোমিটার থাকে। এই থার্মোমিটার থেকেই আমরা বাতাসের তাপমাত্রা নিয়ে দিনের ওই সময়ে সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা নির্ধারণ করি। তিনি বলেন, স্টেভেনসন স্ক্রিনের ভেতরে বাতাস যায়, কিন্তু রোদ যায় না। থার্মোমিটারের গায়ে সরাসরি রোদ না পড়ায় রোদের তাপমাত্রা রেকর্ড হয় না, রেকর্ড হয় বাতাসের তাপমাত্রা। এই পদ্ধতিতেই সারা বিশ্বে তাপমাত্রা রেকর্ড করা হয়ে থাকে। ব্রিটেনের আবহাওয়া অফিসের দেওয়া তথ্যে জানা যায়, মাপা হয় কোনো এলাকার সম্ভাব্য তাপমাত্রার পূর্বাভাস ওই এলাকার আর্দ্রতা এবং বাতাসের গতিবেগ অনুযায়ী।
ফিলস লাইক
আর তাপমাত্রা বলতে বোঝায় কোনো নির্দিষ্ট এলাকার বাতাসের তাপমাত্রা। রাস্তাঘাটে বের হলে যে তাপ অনুভূত হয় সেখানে বাতাস ছাড়াও আরও কিছু বিষয়ের প্রভাব থাকে। সে কারণে রেকর্ডকৃত তাপমাত্রার চেয়ে গরম বেশি অনুভূত হয়, সেটাকেই বলা হয়।
ফিলস লাইক
আবহাওয়াবিদদের মতে বাতাসে আর্দ্রতা বেশি থাকলে ঘাম বেশি হয়, কিন্তু সেই ঘাম বাষ্পের সঙ্গে মিশে যেতে সময় বেশি লাগে। শরীর ঠান্ডা হতে পারে না, তখন গরম কিছুটা বেশি লাগে, অস্বস্তির পরিমাণও বেড়ে যায়। আবার বাতাসের প্রবাহ বেশি থাকলে উষ্ণতা যাই থাকুক না কেন তাপমাত্রা কম অনুভূত হয়, সেক্ষেত্রেও প্রভাব পড়ে গরমের অনুভূতির ওপর। গরমের সময় এই বা অনুভূত তাপমাত্রা যেমন বেশি থাকে, তেমনই শীতের সময় থাকে এর ঠিক উল্টো।
ফিলস লাইক
বিশেষজ্ঞরা বলছেন, যেসব এলাকায় যানবাহন, কলকারখানা এবং ভবনের পরিমাণ বেশি সেখানে মূল তাপমাত্রার চেয়ে অনুভূত তাপমাত্রা বেশি থাকে। আর যেসব এলাকায় গাছপালা ও জলাধার বেশি সেসব এলাকায় মূল তাপমাত্রা ও অনুভূত তাপমাত্রার ব্যবধান কম থাকে।
Tanjina Islam, JPnews.